কি রে শুন কি ঠিক আছে কি বন্ধু লিম না কি কর ভাই কি সে কস্ত কে মা আমি প্রেগনেন্ট কি ক তুই হ্যাঁ তুই কোথ থেকে প্র্যাকডেট তুই সত কে খাওয়ার পর করলো মা আমি জানি না তুই জান না জান কে না বাবার থেকে উড়েছে তারপরের মধ্যে মা তুমি আমার সাথে এমন কেমন করতেছো কতো আমি সত্যি সত্যি কইতাছি আমি কেমনে এমনি প্রেগনেন্ট হইছি আমি জানি না আল্লাহ রে আল্লাহ আমি আর কি করব আল্লাহ তুমি মাটিটা ফাক করে দাও আমি ভিতর দিকে যাই তোর লিখা আমি মুখতে আইতে পারুম না সত্যি করে ক তাহলে তোর পিঠের সামনে নুরে হলাম মা আমি তো সত্যি করেই কইলাম আমি জানি না আমি কেমনে প্রেগনেন্ট হইছি আর যদি আমি জানতাম তাহলে আমি তোমারে ঠিকই কইতাম হ কবি না তখন তার কিভাবে স্বীকার করাই তাই আমি জানি চল গরমিত চল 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 মা

ভাবছিলাম কথাটা পাকা পাকা কইরা যাই কিন্তু না এই বিয়ে তো আর হইতে দেওয়া চাইবে না এক্ষুনি যাই গিয়া সবাই তে চাই নাইতে হইব মিষ্টি আনছিলাম তো ঠাকুরলিকা মিষ্টি আমি পাশায় নিয়ে ফিরিতে রাইখকে রাইখকে কামা বাবা রে বাবা আগে থেকে সব কি ব্যাপার তুমি না মেয়ে দেখার জন্য মিষ্টি নিয়ে গেলা এটা বর শরদ নি আসছো কেন ফেরত নিয়ে আসবো না এই মিষ্টি মেয়ে তো খাওয়ায় লাভ নাই আমরা নিজেরা খামু এটা একটা কথা হলো তুমি একজন এর মিষ্টি নিয়ে গেছো এটা আবার ফেরত নিয়ে আসছো আজকে না তোমার বিয়ে ডেট ঠিক করার কথা করছো না করি নাই কোন চরিত্রহীনা মায়ের সঙ্গে আমার ভাসুরের বিয়ে হইব না দরকার হয় আমার ভাসুর চিরকুমারী থাকবো বুঝছো এই যে একজনের নামে একটা কথা কইলা চরিত্র ঠিক নাই মানে ভালো করে বুঝায় কও কি হইছে আরে বুঝাইয়া কি কমু শুনো আমি তো গেছিলাম বিয়ার পাকা কথা বলতে কিন্তু যাইয়ে দেখি উমা মাইয়া তো বমি করতাছে ভূমি করতেছে মনে হয় অসুস্থ এর জন্য বমি করতেছে মানুষের তো জ্বর ঠান্ডা হইলো বমি করে তোমরা না সহজ সরল মানুষ বুঝছো তোমরা সোজা কথাটা সোজা ভাবে নাও না আরে জ্বর ঠান্ডা মানুষ বমি করে হ্যাঁ আরে প্রেগন্যান্ট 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 দেই খাই তো বারবার বমি করতেছে বুঝছো আর একটা মাইয়া বমি এইজন্যই করে প্রেগন্যান্ট দেই খাই কি ব্যাপার বৌমা কি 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 হইছে ঘরের মধ্যে বসে থাকলে কি জানবেন ها একটু বাইরে হন বাইরে যান তাইলে বুঝতে পারবেন যে কি হইছে আব্বা না বললে আমি কেমনে বুঝু খুইলা আর কি কইম আব্বা আপনি না একটা মেয়ে পছন্দ করছিলেন বলছিলেন ওই মাইয়া কত ভালো মাথায় কাপড় দেয় নামাজ পড়ে রোজা রাখে মাথা নিচমিদিয়া হাঁটে এই জন্যই তো আপনার না পোলার জন্য ওই রে পছন্দ করছিলেন আমারে পাঠাইছিলেন পাকা কথা কর জন্য কিন্তু যাইয়ে কি দেখছি জানেন দেখতাছি মাইয়া বমি করতেছে মাইয়া প্রেগনেন কার পাপের ফসল নিয়ে ঘোরাফেরা করতেছে বুঝছেন অসম্ভব এটা তো অবিশ্বাস্য আরে ওই মেয়ের ব্যাকগ্রাউন্ড তো আমি সবকিছু খবর নেছি। ওদের বংশ ভালো ওদের ফ্যামিলিতে যে কয়েকজন সদস্য আছে সবাই ভালো কিন্তু এখন তুমি বলতেছ ওই মেয়ে প্রেগনেন্ট হিসাব তো মিলতেছে না রে বৌমা আহা বা গাছ ভালো হইলে যে ফল ভালো হইবে এমন তো কোনো কথা নাই হ্যাঁ আমার ঘরের পেছনে যে আম গাছটা আছে কত সুন্দর আম গাছটা কিন্তু তার মধ্যে আম কি হয় পোকরা ভিতরে কিন্তু পোকরা থাকে এই রকম মানুষের ভিতরে বুঝছেন হয়তো তার বাপ মা ভালো কিন্তু মাইয়ে তো ভালো না হইতে পারে আর যদি ভালোই হইতো দেখেন বিয়ে ঠিক হইছে একজনের লাগে কিন্তু কাম বাজাইছে আর লাগে অসম্ভব আমার ছেলে মৌলানা আমি চাইছিলাম একটা ফরেস্টদারি মেয়ে একটা লক্ষ্মী মেয়ে আমার সংসারে আসুক এখন তোমার কথাগুলো যদি সত্যি হয় তাহলে তো ওই মেয়েকে আমার বউ করা তো দূরের কথা ওই বাড়ির ত্রিসীমানাই তো আমার হাঁটতে ঘৃণা করবে হ্যাঁ আমি তো ওইটাই বুঝাইতে চাইছিলাম শোনেন ওই মাইয়ের লাগে আমার ভাসুরের বিয়া কোনো দেওয়া উচিত হইব না বুঝছেন তা না এলে দেখা যাইবো আমার ভাসুরের লাগে সংসার করতেছে পরে বাসর করব গিয়া আরেকজনের লাগে বুঝছেন ঠিক আছে বৌমা ঠিক আছে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে কোনো দরকার নেই আমি দরকার হলে আমার ওই ছেলের জন্য আরো মেয়ে দেখব দেখে শুনে বুঝে তারপরে হইল ওর বিয়ে ঠিক করব। আব্বা এত বোঝা নাই কোন ফরেস্ট মাইয়া মাইয়ারে আনার কোনো দরকার নেই আমার মতন একটা মডার্ন মাইয়া নেন দেখবেন সংসারে সুখ আর সুখ আসবে বুঝছেন এই যে আমার বুইনের বিয়ে হয় নাই কিন্তু ব্যাপারটা ভাইবে দেখেন আব্বা শুনেন আমি একটা কথা কই আপনি শীঘ্রই ওই বাড়িতে যান গিয়ে বিয়া ভাইঙ্গা দেন

আমি তো এলাকার বাইরে অন্য এলাকার মানুষজনও চিনি না। খুঁজে যামু আমি তখন। গরিফুল তুই এখানে বসে আছিস কেন? হ্যাঁ চাচা মা আমারে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই আমি এই জায়গায় এসে বসে রইছি। কি করছস তুই? চাচা আমি তো কিছুই করি নাই। খালি খালি মা আমারে বাড়ি থেকে বের করে দিয়েছে। দেখছস? তোর আম্মা কত খারাপ। একটা জুঁউতি মেয়েকে বের করে দিল। আমি এখন কই যাব চাচা আমি তো তেমন কিছু চিনিও না তোকে কোথাও যেতে হবে না আমার সাথে আয় কই তোমাদের বাড়িতে আমাদের বাড়িতে না তোদের বাড়িতে যাব না না আমি আর আমগো বাড়িতে যাব না আমি যদি আবার বাড়িতে যাই মা আমার গায়ে আবার হাত তুলবো ঠিক আছে তুই ভয় পাস না চল আমার সাথে আচ্ছা ঠিক আছে চলো আয় ওই জুমকা শোন তুই এখনই পার্লারে যাবি বুঝছস কিউর করবি ম্যানিকিউর করবি eyelash extension করবি বুঝছস আমার ভাসুরের নিয়া আইতাছি এখনই আরে কিসের জন্য আবার আমু আমার ভাসুরের লগে তোর বিয়া ঠিক করছি বুঝছস আমার ভাসুরের সঙ্গে তোর বিয়া দিমু কার বিয়ের কথা বলতেছ এই রাখি রাখি পরে ফোন দিতাছি আসসালামু আলাইকুম ভাইজান ওয়া আলাইকুম আসসালাম তুমি কার সাথে কার বিয়ের কথা বলতেছ কার আবার আপনার বিয়ের কথা আমার বিয়ের কথা মানে আমার তো বিয়ে ঠিক হয়ে আছে ওই তো হবে না আব্বাই গেছে বিয়ে ভাঙিয়ে দিতে আরে কি বলছো না বলছো হঠাৎ করে বিয়ে ভাঙতে গেছে মানে কি সমস্যা সমস্যা আসলে কিছু না ভাইজান ওই যে মায়ের সঙ্গে যে মায়ের সঙ্গে আপনার বিয়ে ঠিক হইছে ওই মায়ের তো চরিত্র ভালো না কি করতে জানেন ওই মাইয়া নষ্টামি করছে কার সঙ্গে জানো পেটের মধ্যে বাস্তা হইছে বমি করতে আছে পেটটা একটু বড় বড় দেখছি এই জন্যই তো আব্বাই গেছে বিয়ে ভাঙিয়ে দিতে আস্তাকফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ তোমরা কি সব বোচা উলটাপালটা? আমার কথা বিশ্বাস না হইলে আপনার ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখে। এই আমার উপর انت ইচ্ছা পাসকে আমি কি গেছিলাম তুই গেছস তুই জানস। আমি কইছি না তোমারে? ওহ ভাই জানো ওই যে আমার বউ বলছে ও নাকি পোয়اتی। হ্যাঁ এইজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। আপারও আমি কইছি ওই যে আমার বোন ধুমকা ওর সঙ্গে আপনার বিয়ে হইবে। থামো তো। তোমরা কোনো সিদ্ধান্ত নেবে না। আগে বাবা अशोक বাবার সাথে আমি কথা বলবো। তোমাদের সস্তা সিদ্ধান্তে আমি মত পাঠাতে পারবো না ভাইজান আমি তো আপনার কোনো মতামতই দেই নাই কারণ আমি কিচ্ছু জানি না যা জানে সবাই জানে ওই আমারে যা বুঝাইছে আমি তাই বুঝছি এখন আমি তাই বুঝতেছি আপনি কোন বিয়ে করবেন না করবেন এটা আপনার সিদ্ধান্ত ওই সিদ্ধান্ত নেওয়ার কি আমি তো নেই না সিদ্ধান্ত সিদ্ধান্ত নিছে আব্বা ও আব্বা তো গেছে আব্বা আসলেই সমস্ত কথা জানতে পারবেন আমি আপনার কিছু কমু না কারণ আপনি মওলানা মানুষ আপনি তো অনেক কিছু বুঝেন আপনার জ্ঞান আছে ভাইজান

প্রথম কি কম মহারে আমার নাক কান সব কান কে বাড়াইছে না একটা বুজুর্গের সাথে বিয়ে ঠিক হয়েছে ভাই ঠিক হয়েছে হের আগে তো আগাম বাজাই নিছে কি আকাম করছে কি কম ভাই ও তো বাচ্চা পেটে বাহ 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 তাহলে আমার বৌমা যে যা বলল সবই সত্যি ছি আপাছি কত আশা করেছিলাম যে আপনাদের মতো ভালো একটা ফ্যামিলির সাথে আমি আত্মীয়তা করব কিন্তু বিয়ের আগে যেই মেয়ে প্রেগনেট হয়ে যায় সেই মেয়েকে তো আর আমার ঘরের ছেলের বউ করে আমি নিয়ে যেতে পারি না কারণ আমার ছেলে হচ্ছে মাসাল্লা মাওলানা আর আমার ছেলের বউ যদি বিয়ের আগেই প্রেগনেট হয়ে যায় তাহলে ফিফি ফিফি এই তো ভাবতেও আমার লজ্জা লাগে আচ্ছা আপা আপনাদের সম্বন্ধে তো আমি অনেক ভালো শুনেছিলাম আপনারা ভালো ফ্যামিলি আপনাদের সদস্য যে কজনই আছেন সবাই ভালো আপনাদের জ্ঞাতি গোষ্ঠী সবাই ভালো তাহলে এমন কেন হলো ভাই জিনিসটা তো আমার বিশ্বাস হইতেছে না কিন্তু আমার ঘরে এরকম একটা কুলাঙ্গার মাইয়া আমি বনে বিষ আমি নিজেই মরে যাই আমার চেহারাও দেখতে ইচ্ছা করতেছে না যাও কাপা এটা সম্পূর্ণ আপনাদের পারিবারিক ব্যাপার এখানে আমি আর নাক গলাবো না তবে যাওয়ার সময় একটা কথা বলি অনেক স্বপ্ন ছিল আপনাদের সাথে আমি আত্মীয়তা করব কিন্তু এখন আর সম্ভব নয় আপনাদের মেয়েকে আপনারা বিয়ে দিয়ে দিন আমি আসি তাহলে আসসালাম আলাইকুম শুনুন ভাই সাহেব দেখো দেখো আসাদ ভাই শুনলা তো বিয়েটা আস দাও আস তাও ভাইঙ্গা গেল গিয়া এখন এটা কই দিবা বিয়া বাইকরা দাও এই বাড়ি থেকে তুই এটা কি করলি আমাদের মুখে শুনকালে দিলি যা বেরিয়ে যা এখন তোর আম্মা ভালোই করছে বের করিস তুই তুমিও মার পক্ষে কথা কইতাছো এই বাড়ি থেকে বেরই আমি কই যামু কই আর যাবি জাহান্নামে যা যেদিক থেকে আইছো সেদিকে চলে যা যা তোর চেহারাও দেখতে চাই না ঠিক আছে দেখেন আজাদ ভাই এত সুন্দর একটা সম্বন্ধ আইলো তা ওর কারণে চলে গেল গিয়া এমন সম্বন্ধ আর পাইমু পামু না আর আমরা এই এলাকায় কিভাবে মুখ দেখাবো আমি তো সমাজ যা ছিল সব গেল কি করব আল্লাহই জানে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাবা জান আমি তো আপনার কাছে যাচ্ছিলাম ও আচ্ছা ঠিক আছে আর যাওয়ার কোনো প্রয়োজন নেই চলো বাড়িতে যাই তারপর সব শুনবে আচ্ছা বাবা সত্যি করে বলো তো ঘটনা কি হয়েছে আমি বৌমার মুখে সবই শুনলাম শোনার পর আমি কিন্তু বিশ্বাস করিনি সর জমিনে আমি মেয়ের বাড়িতে গিয়েছি মেয়ের বাড়িতে যে মেয়ের মার মুখে শুনে তখন আমি শিওর হলাম এবং তাৎক্ষণিক আমি যখন গিয়েছি মেয়ের চাচা মেয়েকে ধমকাচ্ছে এই বিষয় নিয়ে এখন বাবা তুমিই বলো একটা দুশ্চরিত্রা একটা প্রেগনেন্ট মেয়েকে আমি আমার বাড়ির বউ করে আনতে পারি না আমরা তো জানতাম মেয়েটা পাঁচ পাশাপত্য নামাজ পড়ে পর্দা করে ও দুশ্চরিত্র হলে কি করে বাবা হ্যাঁ বাবা ওটা তো আমিও জানতাম যার জন্যই তো আমি আত্মীয়তা করতে চেয়েছিলাম কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে আসলে ওরা সবাই ভালো মেয়েটা এরকম ভুল কেন করলো আচ্ছা যাক যাই হোক বাবা শোনো আল্লাহ যা করে খুব ভালো করে কারণ তুমি আমার ছেলে তুমি মাওলা না আমার বৌমা হবে সেরকম একজন ফরেজদারির লক্ষ্মী অতএব ওই দুশ্চরিত্রা মেয়েকে আমার সংসারে এনে আমার সংসারটা আমি নষ্ট করতে চাই না আমি তোমাকে আরেক জায়গায় বিয়ে করাবো হ্যাঁ বাবা তুমি হয়তো তোমার চিন্তা করছো তোমারটা ভাবছো তোমার ছেলে ভবিষ্যৎ চিন্তা করছো একবার কি ভেবে দেখেছ যে মেয়েটা আজকে এই অবস্থায় আছে তার ভবিষ্যৎ কি তার মনে কি হচ্ছে তার মনে কি ভাবনা আসতেছে সে কি করতে পারে শোনো বাবা প্রত্যেকটা মানুষই সমান তুমি যেমন তোমার ছেলে চিন্তা করছো ওই মেয়েটার চিন্তা করা উচিত ওই মেয়েটা নাকি ভুল করে ফেলেছে আরে ভুল তো মানুষই করে একটা মেয়ের সামান্য ভুলের জন্য মেয়েটাকে আমরা মৃত্যুর মুখে ছেড়ে দিতে পারি না বাবা আমরাও তো পারি ওর পাশে দাঁড়াতে সূর্য তুমি কি বলছো এসব হ্যাঁ বাবা আমি ভেবে চিনতেই বলতেছি আমি যদি একটা মেয়েকে নতুন জীবন দিতে পারি একটা মেয়েকে যদি স্বাধীনভাবে বাঁচতে সহযোগিতা করতে পারি তোমা মেনে নিতে সমস্যা কি আমি ওই মেয়েকে বিয়ে করব। তোমরা কোনো আপত্তি করো না বাবা আমার সমস্যা আছে আমি আপত্তি অবশ্যই করব কারণ আমার বংশে কোনো কালো দাগ নেই অতএব ওই দুশ্চরিত্রা মেয়েকে আমার সংসারে বউ করে এনে আমার মান সম্মান আমি শেষ করতে চাই না এবং কি আমি চাই না যে ওই মেয়েটাকে আমার সংসারে এনে আমার সংসারটা নষ্ট হয়ে যাক আর শোনো সূর্য আবেগ দিয়ে কিন্তু জীবন চলে না বুঝছো জীবন কিন্তু বাস্তব হ্যাঁ বাবা আমি সে কথাই বলছি আবেগ দিয়ে না একবার বিবেক দিয়ে চিন্তা করো একবার বিবেক দিয়ে চিন্তা করে দেখো যে ওই মেয়েটা দেখা যদি তোমার নিজের মেয়ে হতো তুমি কি করতে সূর্য সংযত হয়ে কথা বলো কার সামনে তুমি কথা বলছো কার সাথে তুমি কথা বলছো শোনো যদি ওই মেয়ে যদি আমার হতো তাহলে ওই মেয়েকে আমি কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিতাম বাবা মুখে বলা যতটা সহজ বাস্তবটা বড় কঠিন বাবা আমি আর কিচ্ছু বলবো না তুমি আমার বাবা তোমার কথা জীবনে কখনো অমান্য করিনি তোমার অবাধ্য হইনি কখনো হবও না তবে একটা অনুরোধ করছি তোমাকে একবার বিবেক দিয়ে চিন্তা করে দেখো তুমি যত যাই বলো সূর্য আমার ঐতিহ্য আমি ধরে রাখবো আমি যেই সিদ্ধান্ত নিয়েছি সেটাই ঠিক আমি তোমাকে আরেক জায়গায় বিয়ে করাবো ভালো একটা ফ্যামিলি দেখে ভালো একটা মেয়ে দেখে তারপর তোমার সাথে আমি বিয়ে করাবো অতএব আমি যা বলবো সেটাই তুমি শুনবে বৌমা বৌমা আব্বা, ভাঙিয়ে দিইছেন। ভেঙে দি আরছি কি? তুমি আমার কথা শোনো। তুমি না একটা মেয়ের কথা তুমি বলেছিস। সেই মেয়ে কোথায়? এখনি যাব আমি বিয়ে ঠিক করব। বলছিলাম তো আমার বোন হুমকা আপনি তো देखते এই খুব সুন্দর। ঠিক আছে তাহলে চলো বা তুমি ফোন করো যে আমরা এখনি যাব মেয়ে দেখতে। আব্বা, তারা হরাকাইরা ওর কথা শোনা আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না আগে ভালোমতো বুঝানেন। বাইজান কি বলে শুনেন তারপর একটা সিদ্ধান্ত নিন। আরে আজ

এখন ছোট তুই বল আমাদের বংশে যদি ওই দুষ্চরিত্রা মেয়ে কে বউ করে আনি তাহলে আমাদের মান সম্মান থাকবে ঠিক আছে আপনি রাজা যা ভালো মনে করেন ছেলের বউ আর শ্বশুর এই নে পুণনি দে কল দরবিনের আমার কথা তো তোমার বিশ্বাস হয় না তাই না তুমি মনে করে সব সময় মনে আমি তোমারে মিথ্যা কথা কই বুঝছ halo jhumka son তুই কাম কর ওই যে পাল্লার কথা কইছি না পাল্লাতে যা আমি আমার শ্বশুরকে নিয়ে আইতাছি বুঝছ আর ফল ফুট মানে বিস্কুট টিস্কো সব রেডি রাখ আব্বা তাহলে কখন যাবেন আজকেই তো যাবেন নাকি হ্যাঁ আজি যাব আমি দেরি করতে চাই না কিন্তু আপনার বড় পোলা মানে ভাইজান যদি জানে তাই কি রাজি হব হ্যাঁ তো কইছে আমাগো সিদ্ধান্ত নাকি হইবে না হে যেটা সিদ্ধান্ত নিবে ওইটাই নাকি হইবে না এই সংসারে আমি যেটা সিদ্ধান্ত নিব সেটাই ফাইনাল সূর্যর কোনো কথাই আমি শুনব না তুমি সবকিছু ব্যবস্থা করো আমি যাব হ্যাঁ আমি তো এটাই কইছি কারণ আপনি হইছেন এই সংসারের মুরুব্বি কোনো সিদ্ধান্ত নিতে হইলে আপনি নিবেন কারণ মুরব্বীরা কখনো খারাপ সিদ্ধান্ত নেয় না এই কথাটাই আপনার বড় পোলারে আমি বুঝাইতে না হ্যাঁ মনে করতেছে সব সিদ্ধান্ত নিবে হ্যা যেটা নেবে সেটাই সঠিক আমরা মনে হয় যে আপনার সরু পোলা চার বছর আগে আমার বিয়ে করতে ও কি খারাপ সিদ্ধান্ত নিছে হ্যাঁ কার সিদ্ধান্ত নিছে এই জন্যই এই সংসারের মধ্যে কিন্তু এখন সুখ শান্তি আছে এখন আমার বোন যদি এই সংসারের মধ্যে আসে তাহলে কিন্তু সুখ শান্তি আরো দ্বিগুণ হয়ে যাবে তাই না

আপনি আপনি ছাড়েন আমাকে মরতে দেন আমার মরে যাওয়াই উচিত আমার মাথার উপর যে কলঙ্কের বোঝা দেওয়া হয়েছে এই বোঝা নিয়ে আমি এই পৃথিবীতে বাইতে থাকতে চাই না তাই আপনি আমারে মরে যাইতে যেতে দেন না তুমি মরতে পারো না তুমি কেন মরবে আমি তো আছি পৃথিবীতে আর আমি সব সবসময় তোমার পাশে আছি তোমাকে মরতে দেব না আপনি আমার পাশে থেকে কি করতে পারছেন পারছেন কিছু করতে আমারে যে কলঙ্কের বোঝা দেওয়া হয়েছে মাথার উপর চাপায়া কই আপনি তো একবার আসলেন না আমার মাথা থেকে কলঙ্কের বোঝা নামাইতে আমি তো চেষ্টা করছি তুমি অধৈর্য হচ্ছ কেন একটু ধৈর্য ধরো বাবাকে আমি বুঝিয়ে বলেছি বাবা হয়তো এখন বুঝতেছে না কিন্তু যে করে হোক বাবাকে আমি বুঝাবো প্রয়োজন বোধে সত্যটা আমি বাবার কাছে স্বীকার করব আর কি সত্য স্বীকার করবেন আপনি হ্যাঁ এত দিনেও যেহেতু আপনি সত্যিটা বলতে পারেননি আপনার কারণে পুরো এলাকার মানুষ আমার মা বাবা পর্যন্ত আমারে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিছে আমার আত্মীয় স্বজন আমার থেকে মুখ ফিরায় নিছে এলাকার মানুষ আমার থেকে মুখ ফিরায় নিছে আমি কারোর কাছে যাইতে পারতেছি না আপনি আমার সামনে থেকে সরেন আমি এখন এই মুহূর্তে মরমুই মরমু ওই জুমকা মাঝ রাস্তায় এসে পড়ছি

আমার সংসারটা আমি অপবিত্র করতে চাই না বাবা তুমি যাকে দুশ্চরিত্রা বলতেছো তার জন্য দায়ী আমি সূর্য কি বলছো তুমি মাথা তাকেই কি তোমার ঠিক আছে হ্যাঁ বাবা আমি যা বলছি ঠিকই বলছি আমি যদি বিয়ে করতেই হয় ওকে বিয়ে করব ওকে ছাড়া অন্য কোনো মেয়েকে আমি বসে মেনে নিতে পারবো না সূর্য আমি বুঝতে পারতেছি না তুমি কি কানা খোরা ন্যাংরা তুমি কি ফকির নেই তোমার কি কোনো কিছু নেই কোন অভাবে তুমি এই দুশ্চরিত্রা মেয়েকে বিয়ে করবে আপা জাদু না করছে বুঝছেন কারণ আমি জানি কালো জাদু হইছে ভয়ঙ্কর জাদু এই মেয়ে জাদু কইরা আমার ভাসুররে তার কবজার মধ্যে নিছে যাতে এই যে পেটের অভিশাপটা যাতে তার গলায় ঝুলাইতে পারে এই এই চুপ থাকো তুমি ভাইজান কথা বলতাছ ভাইজানের কথাটা বলতে দাও তুমি চুপ থাকো একটা মুড়া ফাসাই দিব সূর্য সূর্য মাথা ঠান্ডা করো আমি যা বলি সেটা শোনো হুট হাট করে কোনো সিদ্ধান্ত নিতে যেও না তাহলে কিন্তু সারা জীবন বাবা আমি হুটহাট করে সিদ্ধান্ত নিচ্ছি না আমি যা বলতেছি মাথা ঠান্ডা কথা বলতেছি তুমি একবার মন দিয়ে আমার কথাগুলো শোনো আমি তোমার বড় ছেলে তুমি ছোটবেলায় আমার বিয়ে ঠিক করে রেখেছিলে ওর সাথে যেন ওকে আমি বিয়ে করবো আমার আগে আমার ছোট ভাই বিয়ে করেছে আচ্ছা সূর্য আমি একটা জিনিস কিন্তু হিসাবে মিলাতে পারছি না তুমি জানলে শুনলে সবকিছুই তুমি বুঝলে তারপরও তুমি এই মেয়েটাকে বিয়ে করতে চাও কেন এর মধ্যে তুমি কি পেয়েছো বাবা আমি ওকে কেন বিয়ে করতে চাই ওকে তোমরা যে কারণে কলঙ্কিনী বলতেছো দুশ্চরিত্রা বলতেছো তার জন্য দায়ী আমি ওর গর্বে যার সন্তান সেই সন্তানের পিতা হচ্ছে আমি সূর্য সূর্য কি বলছো তুমি এসব হ্যাঁ বাবা যা সত্যি তাই বলছি তোমরা আমার সাথে ওর বিয়ে ঠিক করেছ তারপর থেকে ওকে আমার খুব কাছে পেতে ইচ্ছে করে আমি শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলাম ভাবলাম কখন না কখন জানি শয়তানের ধোকায় পড়ে আমি কোন ভুল কাজ করে ফেলি তাই ওকে আমি গোপনে বিয়ে করেছি বিয়ে করে আমরা একসাথেই ছিলাম কিন্তু কখনো তোমাদেরকে বুঝতে দেয়নি হঠাৎ ওর গর্ভে আমার সন্তান চলে আসে আচ্ছা মামনি তুমি সব কিছু জেনে শুনে আমার ছেলের এই ব্যাপারটা তুমি গোপন রাখলে কেন আমাকেও তো তুমি বলতে পারতে কিভাবে বলতাম বাবা আপনার ছেলে সে তো আমার স্বামী সে আমাকে একটা জিনিস হুকুম করেছে আদেশ করেছে যে এই কথাটা যেন পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তি না জানে আমার স্বামীর আদেশ আমি কিভাবে অমান্য করতাম বাবা আমার স্বামীর আদেশ রক্ষা করতে গিয়ে আমি আপনাদের কাছে মিথ্যা কথা বলেছি আপনারা আমাকে ক্ষমা করে দেবে ওই ঝুমকা এইখানে গ্যাঞ্জাম লাগছে বুঝছস তোরে পরে ফোন দিতে আগে নাস্তা বানিয়ে রেডি করিস না এই এই সিরিয়াস কথার মধ্যে তুই ফোন দিলি কেন এখন দে ফোন দে আনা ফোন আমার কাছে দে মদিম আমার ছেলের দায়ভার তুমি সব তোমার কাঁধে নিলে এত কলঙ্কিনী হওয়ার পরেও তুমি এই কথাটা তুমি সার্কুলার করনি তার মানে তোমার স্বামীর আদেশ পালন করেছ এমন একটা মেয়ে তো আমি খুঁজছিলাম সূর্য বাবা তুমি সঠিক আমি ভুল আসলে রত্ন চিনতে আমি ভুল করেছি কারণ যেই মেয়ে স্বামীর আদেশ পালন করতে গিয়ে সে সর্বস্ব শেষ করে দেয় সেই মেয়ে লক্ষ্মী হ্যাঁ তুমি আমার বাড়ির ছেলের বউ হওয়ার যোগ্য রাখো সূর্য ঠিক আছে ঠিক আছে আমি আজই তোদের বিয়ে দেবো ধুমধাম করে বিয়ে দেবো বই মাকে রাখো তোমার বোন তোমার বোন তো কালো কুচ্ছি তবু আমি থেকে তোমার বোনকে দেখতে চেয়েছিলাম হ্যাঁ তোমার বোনকে তোমার বোনকে আমার সংসারে আনবো হ্যাঁ এমন একটা লক্ষ্মী মেয়ে আমি পেয়েছি এখন ওই চিন্তা বাদ দাও এখন বউকে বরণ করো যাও আব্বা কথা বলার লাভ নাই আপনি ভাইজান আর ভাবিরে নিয়ে গড়ে যান আর ওর ব্যবস্থা আমি করতেছি জুমপা মেকআপ যা তেল দিয়ে উঠাই পেলা বিয়ে হইব না